আসসালামু আলাইকুম। শুরু করিতেছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। আজকে রৌদ্র দেখা ভালোই লাগতেছে। হ্যাঁ, যাবো হচ্ছে সাইকেলে। দেখতেছি বাসার আশেপাশে সাইকেল কোনটা আছে, দুইটা আছে দেখা যায়। যাই আবার অন্য কেউ লে ফেলাবে নাহলে। একটা ওই জলের একটা লে ফেলাইছে। কি আজকে ইলেকট্রিক সাইকেল ফেলাম না, ইলেকট্রিক সাইকেল ফেলাছেন ভালো, এইগুলো একটু চালাতে অসুবিধা। এগুলো গিয়ার কম, উপর উঠ। কি রে সাইকেলটা তো ডিস্টার্ব মনে হয়। হুম হুম এসব সাইকেল হচ্ছে তিরিশ মিনিটের মধ্যে ফ্রি, যদিও একটা অ্যানুয়াল সাবস্ক্রিপশন আছে স্টুডেন্টদের জন্য টোয়েন্টি ইউরো পার ইয়ার হিসেবে আর কি। হুম হুম আজকের আবহাওয়াটা ভালো, রোদ আছে, বাতাস কম। কালকে সারাদিন খালি বৃষ্টি আর বৃষ্টি। আল্লাহ আজকে গ্লাভস আনতে ভুলে গেছে, আয় হায়। সন্ধ্যার সময় আসতে তো বিপদ হবে যদি ঠান্ডা বাড়ে আর কি। আজকে সাইকেল এই টাইমে সাইকেল পাওয়া যায় না, সব খালি, এই যে সব খালি, সাইকেলের ডিস্টার্ব আছে। দেখি ওইদিকে সামনে কোনো ইলেকট্রিক সাইকেল পাইলে লই ফেলাম।
আজকে মানে আসার সময় সাইকেল রাউন্ড যেতে হবে, যে বাতাস, গ্লাভস ছাড়া চালানো অসম্ভব। যত কম ঠান্ডাই পড়ুক আসলে গ্লাভস ছাড়া সাইকেল অসম্ভব। আজকে অনেক কম ঠান্ডা যদিও, কিন্তু গ্লাভস ছাড়া সাইকেল অসম্ভব। আর যাই হোক, রেড লাইট ভঙ্গ করে সব চলে যায় কেন বেদ্যপ লোকজন। লসের তলে পড়লে কি হতো যে ইধার। That's how you should never gonna break the rules. Very good. বই থাক, কাবিলে গেলে চলে গেছে আগে। এবার বই থাক, লোয়াসের ভিতর দিয়ে চলে যায়, নাহলে বেদ্যপ ফলাফল। কিরে ভাই, এত কি ঘুমাই গেছে না ট্রাফিক এখানকার? লাল তো লালই, সবুজ আর হইতেছে না। এই তো দিছে। Let's go. এটা আবার কি দেখ শুরু করছে এখানে? সিপ আছে আবার দূর হালা, পিছন দিয়ে যাই গে। ও লম্বা জাম, বই থাকা তোমরা, আমরা এদিকে চলে যাই। না সাইকেলের ডিস্টার্ব আছে, চেঞ্জ করা লাগবে। যাবি যাবি যাবি, হইসা হইসা, তার এক কাবিল। যান মুরব্বী যান, চলে যান, ঠিক আছে। সাইকেলে কি পাম্প টাম নাই নাকি? আরে বড় ভাই সাবধানে। হ্যাঁ সাইকেলটা ডিস্টার্ব রে, চেঞ্জ করান পড়বো। সাই সামনের স্টেশনে যাই, সাই কিছু আছে টাছে নাকি।
হ্যাঁ, গ্রিফিথ কলেজের সিটি সেন্টার কি পড়ালেখা হয়নি কেন? কি ম্যাডাম কেন হয় বেদফে নয় তার। সাইকেল আছে, সাইকেল আছে, সাইকেল আছে, সাইকেল আছে, সাইকেল আছে। এই তো নন করে বুক। এই সাইকেল চলছে না, বাজি বাজি বুয়া সাইকেল। তো রেটিং এত হাই দিয়ে রাখছে কোন ব্যাগ, আরে লড়াচড়া করে, ফার্ম নাই কিছু নাই। যাবি হয়েছিস নি? যাক, অবশেষে আর একটা স্টেশন থেকে আর একটা সাইকেল লইছি। এই যে ইলেকট্রিক, এটা আবার ইলেকট্রিক, যদি ইলেকট্রিক আমার ইয়া নাই, সাবস্ক্রিপশন নাই, মানে সাইকেলগুলো ইলেকট্রিকের জন্য এখানে এক্সট্রা একটা ব্যাটারি প্রোভাইড করে কোম্পানি থেকে, সেটা তো আমার কাছে নাই, আমি সাবস্ক্রিপশন এটা নেইও নেই। তো সেই ক্ষেত্রে হচ্ছে যদি আমি ইলেকট্রিক সাপোর্টটা পাবো না, কিন্তু এই সাইকেলগুলো খুব ভালো স্মুথ চলে। আবার এখানে গিয়ারও সাতটা, ঠিক আছে, এই একটা সুবিধা। হ্যাঁ ঠিক আছে। ও যাচ্ছে না এটা কিলো যাইগু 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 যাইগু। সাইকেলগুলো স্মুথ, দেওয়ার সাথে সাথে দৌড় দেয়, কিন্তু ওইগুলা একটু দুর্বল। লাইটটা খুল, লাইটটা খুল, সবুজ সবুজ ভাই, সবুজ একটা না যাইগুই সেই তো আবার গাড়ি, এই তো সাবাস, বাই বাই বাই, ও ভাই দাঁড়ান, ঠিক আছে। সবুজ সবুজ সামনেটা সবুজ, যাই গুই, সবুজ সবুজ ভাই আসতে আসেন। সবুজ আস না রে ভাই, গিটারে না কাম হলো না। এই তো সাবাস, সামনেটা তো লাল, কাম গীতা হইলো। এর দাঁড়ানো লাগবে হ্যাঁ আসি। একটু রোদ, একটু ভিটামিন দিলে দাঁড়া। আহ ঠিক আছে, রোদের কোনো তাপই নাই। ও ভাই ক্যামেরা ব্যাকা টাকা হয়ে গেছে নি। আল্লাহ স্যার, আল্লাহু আকবার।
হ্যাঁ একটা না একটা নাই, এ কিতা উড়ি যাচ্ছে, কার ব্যাগটা এখানে রাখি গেছে, ফুলটা দোষ হবে আমার। এ লিফার কি লিফি রিভার, সবুজ থাকি সবুজ থাকি, এ ভাই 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 ভাই, লাল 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 হয়ে গেল, লাল হয়ে গেল, জেগে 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 জেগে, হ্যাঁ ঠিক আছে। সামনে একটা সবুজ ধরতে পারবো না জীবনও, এই তো এনতে লাল হয়ে গেছে। একটু রোদটা পাই, রোদটা পাই। হ্যাঁ ব্যাক কল, বেদব পোলাপার নিয়ম কানুন মানো না, তুই যাবে নি? এটা ঠিক আছে, ভদ্র আছে। হুম যা দান্দা করে। হাত পুরো অবশ্যই যাচ্ছে। অন্য তো গেলে গেলে তুই আর এক কাবিল। এবার ঠিক আছে, very good, thank you thank you. কেউ নাই, এটাই সুযোগ। লাল বাতি নেই, ভেরি গুড, থাকো আমি যাই। মুরব্বি তিন, মুরব্বি তিন। মামা হঠাৎ তো আসছি তাই বেল টেল না দিয়ে। আল্লাহ আকবার। আরে এ ভাই নমারে দিস আরে, যা ভাই যা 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 যা। এই সামনে তোর মদন হর, রাস্তার মধ্যে দাঁড়াতে কি কথা কস হে বেগু বে।
আল্লাহ, আরে রেস্টও করতে পারলাম না। T U Dublin, Technological University of Dublin, এটাও এখানে ক্যাম্পাস ট্যাম্পাস নাই, খালি বিল্ডিং। স্কুলে ভর্তি আছে মনে হয়। জীবনের কোনদিন ক্যাম্পাস ছাড়া। এই কি রে ভাই, বাসালা দেখি বেদব চাপ দিলাম। আরে এতি এতি কিরে বাড়ে, গ্লাস ভাঙি দিব না এখন মারে। তাড়াতাড়ি সবুজ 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 সবুজ, যাই যাই যাই। এই সিগন্যাল অনেকক্ষণ আটকে রাখে, সরিয়ে গেছি কোনো মতে। একটু উপরের দিকে জোর চালাতে হবে। তোরা কিন্তু ফ্রিডম মজ্জা যদি চাপ দেস আবার, যা যা মাফ করে দিলাম। মুরব্বী কি খবর? কেউ আসেনি? নাই। সামনে ডাইনে যাওয়া লাগবে, তাহলেই এই রোড সাইকেলের লেন্স আর এখানে চলে এলাম। সবুজ এটা পারতে পারতাম না, উঁচা আছে, চেষ্টা করি দেখি পারি কিনা। সরি, তুই ডানে যাবি, তাহলে তো তুই কিছু করছা। এটা কিটা? আল্লাহ আকবার। সবাই দাঁড়া থাকো, স্যার রাস্তা পারাচ্ছে। হ্যাঁ দাঁড়া থাকো, গুড। দাঁড়া, চলে আসছি সাউথ সার্কুলার রোডে, ভার্সিটির রোডে, এটা কলেজের রোডে আর কি। খাবার ডেলিভারি, ডেলিভারি। বাজে সাঁত্রিশ, দশ মিনিট হয়েছে মনে হয়, সতেরো হ্যাঁ বিশ মিনিট হয়েছে। তিরিশ মিনিটের মধ্যে সাইকেল রিটার্ন করতে পারলে নো চার্জ। এক ঘন্টা হইলে পঞ্চাশ সেন্ট, দুই ঘন্টা মনে হয় দেড় সেন্ট, সরি দেড় ইউরো। আস্তে আস্তে বাড়ে আর কি। তো বাসা থেকে ভার্সিটির দূরত্ব তিরিশ মিনিটের মধ্যেই, এই জন্য সমস্যা হয় না। যাত্রার শেষ পথে চলে আসছি। হয়রান হয়ে গেছি আজকে। রেস্ট করালো কি রে, তুই আর সিটি কিলে বস? আরে বেদ্যফা না, উঠ, কোনো সাইকেল নাই। হ্যাঁ একটা রাখি দি। আল্লাহু আকবার, অবশেষে। উফ, হ্যাঁ দাঁড়া, রেডি ওয়ান টু থ্রি। বুঝ নেবে। হ্যাঁ দাঁড়া, হইয়া বুঝে নি এসে।